আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। পৃথিবীর সবকিছুই তার মূলে ফিরে আসে, আমরাও আমাদের মূলে ফিরে যাব। এই দেহ মাটি থেকে এসেছে, মাটিতে মিশে যাবে। এ অন্তরাত্মা রবের হুকুমে সৃষ্টি হয়েছে, অচিরেই সে রবের কাছে ফিরে যাবে। এ মাঝের সময়টুকুতে আমাদের মুসাফির হয়ে থাকার কথা ছিল, কথা ছিল সে রবের আহকামের পূর্ণ অনুগত হওয়ার, যার বিনিময়ে নির্ধারিত আছে এমন এক সুশোভিত উদ্যান, যার তলদেশে পবিত্র নহরসমূহ প্রবাহমান, হৃদয়ে প্রশান্তি আনে এমন সব বৃক্ষ যা ঘন ছায়াদার ও ফলবান, এবং ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ, যারা আমাদের ইস্তেকবালের জন্য রাইহান ফুলের তোড়া নিয়ে সদা অপেক্ষমান। কিন্তু আমাদের কি এমন হলো যে সেই রবকে আজ ভুলতে বসেছি, অমূল্য সেই নিয়ামাহ থেকে স্বেচ্ছায় বঞ্চিত হচ্ছি, দুনিয়ার সাময়িক মোহে পড়ে নিজের চিরস্থায়ী ক্ষতি করে ফেলছি। কি হলো আমাদের? চোখের সামনে অগণিত মানুষের মৃত্যু এই গাফলতি থেকে আমাকে ফেরাতে পারছে না। জানাজার খাটিয়ে আমার চোখের রঙিন চশমাটা খুলে দিতে পারছে না। কবরের কাঁচা মাটি আমার চোখকে আর্দ্র করতে পারছে না। কাফনের সাদা কাপড় আমার কপালে ভাঁজ ফেলতে পারছে না। মৃতের আত্মীয়ের আহাজারি আমার পাথুরে হৃদয়ে ন্যূনতম কাঁপুনি আনতে পারছে না। যাদের চরম অকৃতজ্ঞতার কারণে হৃদয় থেকে বঞ্চিত হিসেবে মোহর মেরে দেয়া হয়েছে, আমি কি তবে তাদেরই কেউ? তবে আমার মতো হতভাগা আর কে আছে? হে প্রিয় বোন আমার, গুনাহের বিষাক্ত সাগরে আর কতকাল ডুবে থাকবে? আর কতকাল নিজের প্রতি অবিচার করে যাবে? তুমি যখন গুনাহ করো, তোমার রব তখন ফেরেশতাকে বলেন, আমার বান্দার গুনাহটা এখনই লিখো না, অপেক্ষা করো, হয়তো সে কিছুক্ষণ পর তাওবা করে নেবে। ফেরেশতা তখন হাত গুটিয়ে নেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের পর যখন তুমি তাওবা না করো, ফেরেশতা তখন নিরুপায় হয়ে সেটা লিখে নেয়। তোমার রব তখন কতটা ব্যথিত হয় জানো? জানো তুমি তোমার রব তখন কতটা কষ্ট পায়? পরদিন গভীর রাতে নিকটতম আকাশে অবস্থান করে সে ব্যথিত মনে অত্যন্ত আবেগ ভরে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার? আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। কে আছো অভাবগ্রস্ত? আমার কাছে সচ্ছলতা চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কিন্তু তখন তো তুমি ডিভাইস নিয়ে ব্যস্ত। নিষিদ্ধ জগতের প্রতিটি পরতে নিশাচর হয়ে ভোর করে দিতে তুমি বড়ই সিদ্ধহস্ত।
আচ্ছা, আমরা এতটা অবিবেচক কি করে হই? কি করে এমন এক রবের কাছ থেকে লুকিয়ে রই? একদিন এই পর্দা সরবে, প্রতিটি বান্দা তার রবের মুখোমুখি হবে। সেদিন আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, জমিন আমার কৃতকর্ম বর্ণনা করবে। সেদিন আমরা প্রত্যেকে বড়ই অসহায়। হে মানুষ, সেদিনের অকল্পনীয় সেই অসহায়ত্ব বরণ করে নিতে পারবে তো? পারবে তো জাহান্নামের কলিজা ফাটানো সেই গর্জনে ঠায় দাঁড়িয়ে থাকতে? আজ যেভাবে আজান শুনে মসজিদে না গিয়ে অনড় থাকো, পারবে সেদিন নিজের এই অবস্থায় অটল থাকতে? পারবে? যদি পারো তাহলে তোমার সাথে আমার কোনো কথা নেই, সালাম তোমাকে। আর যদি না পারো তাহলে বলবো ফাফিররু ইলাল্লাহ, ধাবিত হও তোমার রবের প্রতি। প্রিয় দর্শক, রবের সাথে বান্দাকে মিলিয়ে দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। হৃদয়ের সবটুকু আবেগ আর ভালোবাসা উজাড় করে আপনাদেরকে আহ্বান করছি রবের পথে ফিরে আসার জন্য। একটি আশা, বান্দা তার রবকে চিনে নেয়, নিজের সবচেয়ে আপন সত্তার কাছে নিজের সবকিছু সঁপে দেয়। হে মানব সত্তা, করজোরে মিনতি করছি, ফাফিররু ইলাল্লাহ, ধাবিত হও তোমার রবের প্রতি, যেখানে হৃদয়ের প্রশান্তি। প্রিয় বন্ধুরা, এখন থেকে প্রতি শুক্রবার নিয়মিত আমাদের স্পেশাল একটি আয়োজন থাকবে, আপনাদের জন্য একটি হেদায়েতের গল্প। আমরা প্রতি শুক্রবারে একটি হেদায়েতের গল্প নিয়ে হাজির হব। আশা করছি আপনি যে অবস্থায় থাকুন, যেখানেই থাকুন, যেভাবেই থাকুন না কেন, আমাদের এই হেদায়েতের গল্পটি আপনি মিস করবেন না। প্রতি শুক্রবার নিয়মিত এই গল্পটি আপনি শুনবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার হৃদয় পরিবর্তন হবে, আপনার মন নরম হবে, আপনার অন্তর রবের দিকে ফিরে আসবে ইনশাআল্লাহ।